আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো কালকের ভিডিওতে আমি এই ফার্মি মুরগিগুলো দেখাইছিলাম যে এদের থেকে পেপারগুলো সুন্দরভাবে উঠাই দিছিলাম। তো সুন্দরভাবে পেপারগুলো উঠানোর পরে হালকা কিছু তুষ দিয়ে দিছিলাম। তো এখানে প্রায় 1300 মুরগি আর কি, 1300 প্লাস এখানে ফার্মি মুরগির বাচ্চা আছে। তো এদের প্রতিনিয়তই আর কি তুষগুলো মানে এক কথায় লিটারগুলো সুন্দরভাবে এপিট ওপিট করে দেওয়া লাগে, আর কিছু অংশ লিটারগুলো ফেলে দিতে হয়, কারণ এই লিটারগুলো ভিজে গেলে সেই লিটারগুলো আর কি ফেলে না দিলে ওদেরকে যেটা আপনার যেটা বলে আর কি বোর্ডিং নিউমোনিয়া সেটা হয়ে যায়। তো এই কারণে আর কি মূলত যে তুষগুলো ভিজে যায় সেই তুষগুলো আর কি মূলত আমি এখান থেকে ফেলে দিচ্ছি। আর সব থেকে বেশি যে মানে ভুলটা হয়েছে সেটা হলো যে আমি নতুন প্লাস্টার করেছি, প্লাস্টার করার পরে 5 থেকে 7 দিন আর কি শুকানো লাগে, সেটা আমি শুকাইতে পারি নাই। ওদের যে লিটার পরে এবং কি যে তুষের ই থাকে সেটা ভিজে আর কি আমার যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটা আর কি ভিজে যায়। তো আমি চিন্তা ভাবনা করেছি যেহেতু ওদের বয়স আজকে 5 দিন শেষ, কালকে 6 দিন পড়বে, সেক্ষেত্রে বোর্ডিং যেহেতু শেষ, আমি ভাবতেছি যে আমার যে বড় যে খামারটা আছে সেখানে নিয়ে যায় আর কি ছেড়ে দেবো। তাতে এটা কি ভালো হবে না খারাপ হবে অবশ্যই একটু আপনারা কমেন্টে বলে যাবেন। কোনো কাজই ভাই সহজে সফলতা আসে না, সেখানে যদি আপনি পরিশ্রম না করতে পারেন, পরিশ্রম সফলতার মূল বা সফলতার চাবিকাঠি, যেটা আমরা যেটাই বলি মানে ঘুরিয়ে পিছিয়ে একই হয়ে যায়। যদি আপনি যেই সেক্টরে আপনি থাকেন সেই সেক্টরে যদি আপনি সেখান থেকে সফলতা পাইতে চান তাহলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। আবার যে আপনি পরিশ্রম করলেই সফলতা পাবেন বিষয়টা এমন না, আপনাকে ঠিকঠাক জায়গায় আর কি মূলত পরিশ্রমটা করতে হবে, তাহলে ওখান থেকে সফলতা আসতে বাধ্য এবং কি সফলতা আসবেই আসবে, এতটুকু আমি বিশ্বাস করি। আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।